শিশুর জন্মদানের ক্ষেত্রে স্বাভাবিক ডেলিভারির পরিবর্তে সিজারিয়ান সেকশনকে উৎসাহিত করা হয় কমিশনের আশায়, যা কেবল অনৈতিক না, রোগীর জীবন ও স্বাস্থ্যের জন্য চরম ঝুঁকিপূর্ণ। 85% মানুষের সামর্থ্যই নেই বেসরকারি চিকিৎসা গ্রহণের, যা প্রায় 10 কোটি মানুষ। 2024-25 অর্থ বছরে মোট বাজেটের মাত্র 5.2% স্বাস্থ্য খাতে বরাদ্দ, যেখানে উন্নত দেশে এই হার 15 থেকে 20% পর্যন্ত হয়। দিন দিন রোগীর সংখ্যা বাড়ছে, কিন্তু বেডের সংখ্যা কমছে। খরচ বাড়ছে, কিন্তু সেবার মান কমছে। ডাক্তারদের চাপ বাড়ছে, কিন্তু সময় কমছে। মানুষের পকেট থেকে ব্যয় বাড়ছে, কিন্তু সরকারি সহায়তা কমছে। আস্থা তো কেবল কমছে, কিন্তু সংখ্যা বাড়ছে। রোগের ভয় বাড়ছে, কিন্তু সুস্থ হওয়ার আশা দিন দিন শুধু কমছে আর কমছে। আমরা তো কোটা সংস্কার করতে পারছি না, গ্রামে গ্রামে ইউনিভার্সিটি খুলে কুল পাই না, রেল লাইনে শুয়ে ট্রেনের স্টপেজ না নিলে তো আমাদের রাতের ঘুমই হয় না, বড় বড় মেগা প্রজেক্ট না হইলে তো আমাদের উন্নয়ন হচ্ছে বলে মনেই হয় না। এদিকে জীবন বাঁচাতে ফরজ যে জিনিসগুলো, সেদিকে আমাদের চোখই যায় না। যেখানে একই ধরনের একটি সার্জারির খরচ প্রায় 25,000 টাকা হতে পারে, সেখানে বাংলাদেশের খরচ 70,000 টাকা বা তারও বেশি। ভাবুন, যেখানে আপনার রোগ নির্ণয় হচ্ছে সেই পরীক্ষাগারটি যদি বৈধ না হয়, তাহলে আপনার রিপোর্ট কতটা বিশ্বাসযোগ্য? সময় রাত 2টা। আপনার মা শ্বাসকষ্ট শুরু হয়েছে, দিশেহারা হয়ে ছুটছেন হাসপাতালের দিকে, কিন্তু সেখানে গিয়ে দেখছেন ডাক্তার নেই, বেড খালি নেই, সেবার জন্য নার্স নেই, কম্পাউন্ডার বলছে আগে ফর্ম পূরণ করতে, না হলে সেবা নাই। কিন্তু রিসেপশনে গিয়ে দেখেন রিসেপশনিস্টই নেই। আর রিসেপশনিস্ট নাই মানে ফর্ম পূরণও নাই, আর ফর্ম পূরণ নাই তো চিকিৎসাও নাই। এসব দৌড়াদৌড়ির মাঝে দেখবেন আপনার মাও আর নাই। এই দৃশ্য কি আপনার কাছে অপরিচিত? সম্ভবত না। বাংলাদেশের 92% মানুষ জরুরি স্বাস্থ্যসেবার জন্য সরকারি হাসপাতালে যান, কিন্তু এর মধ্যে মাত্র 30% মানুষই সন্তুষ্ট থাকেন তাদের সেবায়। এর অর্থ কি জানেন? প্রতি 10 জন রোগীর মধ্যে 7 জনই প্রয়োজনীয় সেবা না পেয়ে হতাশ হয়ে ফিরে আসেন। এক ভয়াবহ বাস্তবতা। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর 2022 সালের তথ্য মতে দেশের 67% রোগীকে নির্ভর করতে হয় বেসরকারি প্রতিষ্ঠানের চিকিৎসার উপর। অথচ ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ 2023-এ জানায়, এর মধ্যে 85% মানুষের সামর্থ্যই নেই বেসরকারি চিকিৎসা গ্রহণের, যা প্রায় 10 কোটি মানুষ, অর্ধেক জনগোষ্ঠীরও বেশি। এখন ভাবুন ওষুধের দোকানের কথা। জ্বর, সর্দি, কাশি, সামান্য অসুস্থতাতেও আমরা চোখ বন্ধ করে ছুটে যাই ওষুধের দোকানে। সেখানে কোনো রেজিস্ট্রেশন লাগে না, কোনো লাইনে দাঁড়াতে হয় না, আর ডাক্তারের প্রেসক্রিপশনও লাগে না। দোকানের কর্মী প্রেসক্রিপশন ছাড়াই দিয়ে দেন প্রয়োজনীয় ঔষধ। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের এক রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের প্রায় 50% ওষুধ প্রেসক্রিপশন ছাড়া বিক্রি হয়। আর এখানেই শুরু হয় আসল প্রশ্ন, আমাদের স্বাস্থ্যসেবার মূল স্তম্ভ কোথায় দাঁড়িয়ে? হাসপাতালের প্রতি অনাগ্রহ, নাকি ওষুধের দোকানের প্রতি অতিরিক্ত আগ্রহ?
এই দুটোর মধ্যে কোন পার্থক্যটা আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করছে? এই ভিডিওতে আমরা শুধু সমস্যা নিয়ে কথা বলবো না, এর গভীরে যাব। কেন আপনার ট্যাক্সের টাকা স্বাস্থ্য খাতে সঠিকভাবে ব্যবহার হচ্ছে না এবং কেন আপনি একজন রোগী রূপে আপনার মৌলিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন, সেই কারণগুলো খুঁজে বের করব। দেখব আমাদের এই স্বাস্থ্য খাত আসলে কেমন চলছে। ভিডিওটা লম্বা হবে, কিন্তু অনুরোধ রইল শেষ পর্যন্ত দেখার, কারণ এই আলোচনা আপনাকে নতুন করে ভাবাতে বাধ্য করবে। So guys, my name is Prabhab, you are watching MP Talks and MP Stars Talk. সরকারি হাসপাতালগুলোর দিকে তাকাই, কেন এখানে সেবার মান এত দুর্বল? প্রতি বছর স্বাস্থ্য খাতে বাজেট বরাদ্দ হয়, কিন্তু তা প্রয়োজনের তুলনায় অপ্রতুল। 2024-25 অর্থ বছরে মোট বাজেটের মাত্র 5.2% স্বাস্থ্য খাতে বরাদ্দ, যেখানে উন্নত দেশে এই হার 15 থেকে 20% পর্যন্ত হয়। কিন্তু শুধু বাজেটে কম নয়, দুর্নীতির কারণে যা বরাদ্দ হয় তারও সদ্ব্যবহার হয় না। টিআইবি এর গবেষণা অনুযায়ী স্বাস্থ্য খাতে প্রায় 31% দুর্নীতি হয়। এর ফলে প্রয়োজনীয় যন্ত্রপাতি কেনা হয় না অথবা নিম্নমানের যন্ত্রপাতি কেনা হয় যা দ্রুত নষ্ট হয়ে যায়, আর আপনি রয়ে যান বিনা চিকিৎসায়। অথচ যাদের এসব তদারকি করার কথা এবং যাদের এসব কিনে আপনাকে সেবা দেওয়ার কথা, তারা আপনার দেয়া ট্যাক্সের টাকায় বিদেশে গিয়ে কিংবা বেসরকারি কোনো হাসপাতালে উচ্চমানের চিকিৎসা নিচ্ছে। অত্যন্ত নির্মম পরিহাস, তাই না? সরকারি হাসপাতালগুলোতে ডাক্তার, নার্স এবং টেকনিশিয়ানের তীব্র সংকট রয়েছে। দেশে প্রতি 1000 মানুষের জন্য ডাক্তারের সংখ্যা মাত্র 0.7, যেখানে বিশ্ব স্বাস্থ্য সংস্থার মানদণ্ড অনুযায়ী তা একের বেশি হওয়া উচিত। নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের তথ্য মতে প্রতি 10,000 মানুষের জন্য নার্স মাত্র 3 জন, যেখানে WHO এর সুপারিশ 10 থেকে 15 জন। এই অপ্রতুল জনবলের কারণে একজন ডাক্তারকে একসঙ্গে অনেক রোগী দেখতে হয়, পর্যাপ্ত সময় দিতে পারেন না। ফলাফল কি? ভুল রোগ নির্ণয় এবং চিকিৎসার ঝুঁকি বৃদ্ধি। এর সাথে যোগ হয় গ্রামীণ এলাকার ডাক্তারদের অনিচ্ছা। কেন হয়? গ্রামের লোকজন কি ট্যাক্স পে করে না? বেতন নেওয়ার বেলায় তো ঠিকই তাদের ট্যাক্সের টাকায় বেতন নেন, তাহলে হাসপাতালে যেতে এত অনীহা কেন? শহরের হাসপাতালগুলোতে ভিড়, অথচ প্রত্যন্ত অঞ্চলে শূন্য পদ আজও খালি। বহু ক্ষেত্রে দেখা যায় ডাক্তারদের অনুপস্থিতিতে কম্পাউন্ডার বা অননুমোদিত ব্যক্তি প্রেসক্রিপশন লিখছেন, যা রোগীর স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ। একটি বেসরকারি সংস্থার জরিপ অনুযায়ী দেশের প্রায় 40% সরকারি হাসপাতালে জরুরি বিভাগে অননুমোদিত ব্যক্তিরা প্রেসক্রিপশন লেখেন। এছাড়াও রেফারেল বাণিজ্য, বিনামূল্যে ওষুধের কালোবাজারি, এসব অনিয়ম সরকারি হাসপাতালের সেবার মানকে তলানিতে নামিয়ে দিচ্ছে। রোগীরাও বাধ্য হচ্ছেন বাইরে থেকে ওষুধ কিনতে বা পরীক্ষা করাতে, যা তাদের অর্থনৈতিক চাপ আরও বাড়িয়ে দেয়। অথচ তারা ট্যাক্স দিচ্ছেন এই সেবার জন্য যা ভোগ করছে অন্য কেউ। আমাদের হাসপাতালগুলোতে চিকিৎসা পাওয়ার চেয়েও জরুরি হয়ে দাঁড়ায় কাগজপত্রের আনুষ্ঠানিকতা। রোগী যখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, তখন তাকে বিভিন্ন ফর্ম পূরণ, কাউন্টারে দৌড়াদৌড়ি করতে হয়, যা মূল্যবান সময় নষ্ট করে। ডিজিটাল যুগে এসেও রোগীর ভর্তি প্রক্রিয়াকে সহজ করার কোনো ধরনের উদ্যোগ নেই। দিন দিন রোগীর সংখ্যা বাড়ছে, কিন্তু বেডের সংখ্যা কমছে। খরচ বাড়ছে, কিন্তু সেবার মান কমছে। ডাক্তারদের চাপ বাড়ছে, কিন্তু সময় কমছে। মানুষের পকেট থেকে ব্যয় বাড়ছে, কিন্তু সরকারি সহায়তা কমছে। আস্থা তো কেবল কমছে, কিন্তু সংখ্যা বাড়ছে। রোগের ভয় বাড়ছে, কিন্তু সুস্থ হওয়ার আশা দিন দিন শুধু কমছে আর কমছে।
সরকারি হাসপাতালগুলোর অব্যবস্থা সবচেয়ে বেশি ভোগাচ্ছে দেশের দরিদ্র ও নিম্ন আয়ের মানুষকে। তাদের কাছে বেসরকারি হাসপাতালে চিকিৎসার সুযোগ নেই। সরকারি হাসপাতালগুলোতে বিনামূল্যে ওষুধ সরবরাহ করার কথা থাকলেও বাস্তবে বহু রোগীকে বাইরে থেকে ওষুধ কিনতে হয়। বাংলাদেশে স্বাস্থ্য ব্যয় মেটাতে 50%-এর বেশি খরচ করে মানুষ নিজের পকেট থেকে, যা দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সর্বোচ্চ। এই খরচের একটি বড় অংশ ব্যয় হয় ওষুধ কেনার পিছনে। অনেক সময় দেখা যায় বিনামূল্যে ওষুধের স্টক থাকলেও হাসপাতালের কর্মচারীরা সেগুলো বাইরে বিক্রি করে দিচ্ছে, অথচ কাউকে কখনো প্রশ্ন করতে দেখেছেন এগুলো নিয়ে? আমরা তো কোটা সংস্কার করতে পারছি না, গ্রামে গ্রামে ইউনিভার্সিটি খুলে কুল পাই না, রেল লাইনে শুয়ে ট্রেনের স্টপেজ না নিলে তো আমাদের রাতের ঘুমই হয় না, বড় বড় মেগা প্রজেক্ট না হইলে তো আমাদের উন্নয়ন হচ্ছে বলে মনেই হয় না। এদিকে জীবন বাঁচাতে ফরজ যে জিনিসগুলো, সেদিকে আমাদের চোখই যায় না। সীমা তো তখনই পার হয়ে যায় যখন দেখি হাসপাতালদের ওয়ার্ড বয়, আয়া, সুইপারদের দ্বারা অবধি রোগী বা রোগীর স্বজনদের হয়রানি, অর্থের বিনিময়ে বেড বা ভালো সেবার প্রস্তাব দেওয়া, ঔষধ চুরি করা, এসব যেন নর্মালাইজ হয়ে গেছে। তারা কি বেতন পায় না এসব কাজ করার জন্য? এখন বলতে আসিয়েন না আয়া সুইপারদের বেতন অনেক কম তাই এরকম করে। কেন তাদেরকে চাকরিটা নিতেই কে বলছে? তারা স্বেচ্ছায় ওই বেতনে অ্যাগ্রি করে সেই চাকরিটা নিয়েছে। যদি কেউ ওই বেতনে চাকরি করতে রাজি না হইতো তাহলে কর্তৃপক্ষ ঠিকই বেতন বাড়িয়ে দিত। আসলে আমাদের সমস্যা হলো আমরা কোনো কাজ করার আগেই সেইখানে কতভাবে দুর্নীতি করা যায় প্ল্যান করে রাখি। বাড়তি টাকা নিয়েও এই আয়া বা সুইপাররা যদি নিজের কাজ ঠিকমতো করতো, সেটাও করে না। সরকারি হাসপাতালের রুম থেকে শুরু করে ওয়াশরুম অবধি কোনোখানে সুস্থ পরিবেশের চিহ্ন নেই। অপরিচ্ছন্ন পরিবেশ ও মানহীন খাবার রোগীর সুস্থ হওয়ার প্রক্রিয়াকে আরও বাধাগ্রস্ত করে। সরকারি হাসপাতালের অব্যবস্থার কারণে বহু মানুষ বেসরকারি হাসপাতালের দিকে ঝুঁকছে, কিন্তু বেসরকারি হাসপাতালগুলোর চিত্র কি ভিন্ন? আসলে স্বাস্থ্যসেবা এখন পণ্য। বেশিরভাগ বেসরকারি হাসপাতাল এখন সেবার চেয়ে ব্যবসাকেই বেশি প্রাধান্য দেয়। আইসিডিডিআরবি গবেষণা 2018-তে দেখা গেছে, বেসরকারি হাসপাতালে একটি সাধারণ অ্যাপেন্ডিসাইটিস অপারেশনের খরচ সরকারি হাসপাতালের চেয়ে প্রায় 5 থেকে 10 গুণ বেশি হতে পারে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক রিপোর্টে বলা হয়েছে, দেশের প্রায় 80% বেসরকারি হাসপাতালে কোনো সুনির্দিষ্ট মূল্য তালিকা অনুসরণ করে না। প্রয়োজনে অপ্রয়োজনে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করানো, যা থেকে হাসপাতাল এবং ডাক্তার উভয়েরই কমিশন থাকে, এটি যেন একটি সাধারণ চিত্র। অনেক ডাক্তারই শুধুমাত্র কমিশন পাওয়ার জন্য প্রয়োজনীয় টেস্ট লিখে থাকে। এমনকি শিশুর জন্মদানের ক্ষেত্রে স্বাভাবিক ডেলিভারির পরিবর্তে সিজারিয়ান সেকশনকে উৎসাহিত করা হয় কমিশনের আশায়, যা কেবল অনৈতিক না, রোগীর জীবন ও স্বাস্থ্যের জন্য চরম ঝুঁকিপূর্ণ। বেসরকারি হাসপাতালগুলোর চরম ব্যবসায়িক মনোবৃত্তির আরেকটি ভয়াবহ উদাহরণ হলো আইসিইউ ব্যবসা। আইসিইউকে গোল্ডেন কেজ বা সোনার খাঁচা বলা হয়। অনেক ক্ষেত্রে রোগীর প্রয়োজন না হলেও আইসিইউতে রাখা হয়, যাতে বিলের পরিমাণ বাড়ানো যায়। একদিনে আইসিইউতে থাকার খরচ 12,000 থেকে 30,000 টাকা পর্যন্ত হতে পারে, যা প্রায়শই অপ্রয়োজনীয় হয়। উন্নত দেশগুলোর বেসরকারি হাসপাতালগুলোতে স্বাস্থ্য বীমা ব্যবস্থা এবং কঠোর সরকারি নিয়ন্ত্রণ থাকে, কিন্তু বাংলাদেশে এই বীমা ব্যবস্থার প্রসার অত্যন্ত সীমিত। ভারতে যেখানে একই ধরনের একটি সার্জারির খরচ প্রায় 25,000 টাকা হতে পারে, সেখানে বাংলাদেশের খরচ 70,000 টাকা বা তারও বেশি। এই আকাশচুম্বী খরচের মূল কারণ হলো স্বচ্ছতার অভাব, নিয়ন্ত্রণের অভাব এবং এক প্রকার জমিদারি প্রথা। আমাদের বেসরকারি হাসপাতালগুলো অবকাঠামোগতভাবে উন্নত মনে হলেও গুণগত সেবার মান, বিশেষ করে জটিল রোগের চিকিৎসা, এখনও উন্নত দেশের মানের কাছাকাছিও নয়।
সরকারি হাসপাতালের অব্যবস্থা এবং বেসরকারি হাসপাতালের উচ্চ খরচ, এই দুয়ের মাঝে সাধারণ মানুষের আরেক আশ্রয়স্থল হয়ে দাঁড়িয়েছে ডায়াগনস্টিক সেন্টারগুলো। কিন্তু এখানেও কি আমরা প্রতারণার শিকার হচ্ছি না? দেশের অসংখ্য ডায়াগনস্টিক সেন্টার কোনো বৈধ লাইসেন্স ছাড়াই অথবা মেয়াদোত্তীর্ণ লাইসেন্স নিয়ে চলছে। স্বাস্থ্য অধিদপ্তর কর্তৃক পরিচালিত সর্বশেষ অভিযানে দেখা গেছে, ঢাকা সহ দেশের প্রায় 40% থেকে 50% বেসরকারি হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টার লাইসেন্সবিহীন অবস্থায় চলছে। ভাবুন, যেখানে আপনার রোগ নির্ণয় হচ্ছে সেই পরীক্ষাগারটি যদি বৈধ না হয়, তাহলে আপনার রিপোর্ট কতটা বিশ্বাসযোগ্য? পর্যাপ্ত জনবল না থাকা, পুরনো বা ত্রুটিপূর্ণ যন্ত্রপাতি ব্যবহার করা এবং প্রশিক্ষিত টেকনিশিয়ানদের অভাবে অসংখ্য ভুল রিপোর্ট তৈরি হয়। এই ভুল রিপোর্টের কারণে একজন সুস্থ মানুষকেও অপ্রয়োজনীয় ওষুধ সেবন করতে হয়, এমনকি ভুল চিকিৎসার শিকার হতে হয়। এর ফলে রোগ আরও জটিল হয়ে পড়ে, যা শেষ পর্যন্ত রোগীর জীবনকে ঝুঁকির মুখে ফেলে। এখন আপনি কিভাবেই বা বুঝবেন যে আপনার টেস্ট করা ডায়াগনস্টিক সেন্টারের রিপোর্ট ঠিক নাকি ভুল? আসলে যেদিকেই তাকাই সেই দিকেই ধোঁয়াশা। অধিকাংশ বেসরকারি ডায়াগনস্টিক সেন্টার ডাক্তারদের প্রতি টেস্ট রেফারেন্সের জন্য 30% থেকে 50% পর্যন্ত কমিশন প্রদান করে। এর ফলে ডাক্তাররা রোগীর প্রকৃত প্রয়োজন না থাকলেও শুধুমাত্র কমিশন পাওয়ার জন্য অপ্রয়োজনীয় টেস্ট লিখে থাকেন। একটি সাধারণ ফ্লুর জন্য রোগীর রক্ত পরীক্ষার পাশাপাশি liver function test, kidney function test, এই টেস্ট, সেই টেস্ট, এমনকি ব্যয়বহুল সিটি স্ক্যান পর্যন্ত লেখা হয়। এতে একদিকে যেমন রোগীর উপর আর্থিক চাপ বাড়ে, তেমনি তাদের অপ্রয়োজনীয় মানসিক চাপও তৈরি হয়। এই সমস্ত অনিয়মের মূল কারণ হলো স্বাস্থ্য খাতের নিয়ন্ত্রণ সংস্থাগুলোর দুর্বল মনিটরিং এবং জবাবদিহিতার অভাব। ওষুধ প্রশাসন অধিদপ্তর এবং স্বাস্থ্য অধিদপ্তরের নিয়মিত তদারকি এবং কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ খুবই সীমিত। রাজনৈতিক প্রভাব বা দুর্নীতির কারণে অবৈধ ডায়াগনস্টিক সেন্টারগুলো নির্বিঘ্নে তাদের কার্যক্রম চালিয়ে যায়, যা সাধারণ মানুষের জীবনকে ঝুঁকির মুখে ফেলে দেয়। এবার আসি ওষুধের দোকানগুলোর কথায়। এই দোকানগুলো আমাদের কাছে ফার্স্ট এইডের মতো। সামান্য অসুস্থতায় আমরা এখানে ছুটে যাই, কিন্তু এই স্বস্তির আড়ালে লুকিয়ে আছে মারাত্মক বিপদ। অ্যান্টিবায়োটিক থেকে শুরু করে বিভিন্ন জটিল রোগের ওষুধ পর্যন্ত প্রেসক্রিপশন ছাড়া অহরহ বিক্রি হচ্ছে। আমাদের দেশে তো মানুষ অ্যান্টিবায়োটিক পানির মতো ব্যবহার করে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে অ্যান্টিবায়োটিকের অযৌক্তিক ব্যবহার অ্যান্টিবায়োটিক প্রতিরোধের অর্থাৎ এএমআর এর অন্যতম প্রধান কারণ, যা বিশ্বব্যাপী জনস্বাস্থ্যের জন্য একটি বড় হুমকি। বাংলাদেশে এই এএমআর এর হার আশঙ্কাজনকভাবে বাড়ছে, যার অন্যতম কারণ হলো এই প্রেসক্রিপশনবিহীনভাবে অ্যান্টিবায়োটিক বিক্রি। বহু ওষুধের দোকানে কিছু ব্যক্তি নিজেদেরকে ডাক্তার বা ডাক্তারি জ্ঞানসম্পন্ন হিসেবে জাহির করে রোগীর লক্ষণ শুনে ওষুধ দেন। এদের অনেকেরই সঠিক চিকিৎসার জ্ঞান বা কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা থাকে না। ভুল ওষুধ সেবনের কারণে রোগীর অবস্থা আরও খারাপ হতে পারে, এমনকি ক্ষেত্রবিশেষে মৃত্যুও হতে পারে। ওষুধ প্রশাসন অধিদপ্তরের তথ্য অনুযায়ী দেশের প্রায় 30% ওষুধের দোকানে কোনো ফার্মাসিস্ট নেই এবং অদক্ষ ব্যক্তিরা ওষুধ বিক্রি ও পরামর্শ দেন। এটি এক কথায় আপনার, আমার এবং জনগণের জীবন নিয়ে ছিনিমিনি খেলা।
শারীরিক স্বাস্থ্যের পাশাপাশি আমাদের মানসিক স্বাস্থ্য আজ চরম সংকটে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের মানসিক স্বাস্থ্য সেবা এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে। মানসিক রোগ সম্পর্কে সচেতনতার অভাব এবং সামাজিক কলঙ্কের কারণে বহু মানুষের চিকিৎসা নিতে আজও দ্বিধাবোধ হয়। জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের তথ্য মতে দেশে প্রতি 1 লাখ মানুষের জন্য মাত্র 0.5 জন মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞ রয়েছে, অর্থাৎ 2 লাখ মানুষের জন্য মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের সংখ্যা মাত্র একজন, যা প্রয়োজনের তুলনায় অত্যন্ত কম। এখন হয়তো কেউ কেউ ভাবছেন, সরকার তো চেষ্টা করছে, ডাক্তারদের তো অনেক চাপ, বেসরকারি হাসপাতালগুলোও তো মান বাড়ানোর চেষ্টা করছে। হ্যাঁ, আমরা অস্বীকার করছি না যে কিছু ইতিবাচক উদ্যোগ হয়তো আছে, কিন্তু বৃহত্তর চিত্রটি ভিন্ন। আপনি যদি বলেন সরকারের বাজেট কম, তাই কিছু করার নেই, তাহলে আমরা স্বীকার করি যে স্বাস্থ্যখাতে বাজেট উন্নত বিশ্বের তুলনায় কম, কিন্তু যে বাজেট বরাদ্দ হয় তার সুষ্ঠু ব্যবহার কোথায়? টিআইবি এর গবেষণা বলছে স্বাস্থ্যখাতে বাজেটের একটি বড় অংশ দুর্নীতি ও অপচয় হয়। এই অর্থ যদি সঠিকভাবে ব্যবহৃত হতো, তাহলে সেবার মান অনেকটাই উন্নত হতে পারত। আসল সমস্যা শুধু অর্থের অভাব নয়, বরং সুশাসনের অভাব। আপনি যদি বলেন ডাক্তারদের উপর রোগীর চাপ অনেক বেশি, তাই তারা সময় দিতে পারে না, তাহলে হ্যাঁ, ডাক্তারদের কাজের চাপ নিঃসন্দেহে বেশি, কিন্তু এর পিছনে অন্যতম কারণ হলো জনবল সংকট এবং অব্যবস্থাপনা। সরকার যদি পর্যাপ্ত জনবল নিয়োগ দিত এবং তাদের কর্মপরিবেশ উন্নত করত, তাহলে এই চাপ অনেকটাই কমানো যেত। আর চাপ বেশি বলেই কি অপ্রয়োজনীয় টেস্ট বা কমিশন বাণিজ্য যুক্তিযুক্ত? কখনোই নয়। আপনি যদি বলেন বেসরকারি হাসপাতালগুলো তো উন্নত সেবা দিচ্ছে, তাদের খরচ বেশি হওয়াই স্বাভাবিক, তাহলে আমরা অস্বীকার করছি না যে কিছু বেসরকারি হাসপাতাল উন্নত অবকাঠামো নিয়ে গড়ে উঠেছে, কিন্তু তাদের মূল উদ্দেশ্য কি সেবা নাকি মুনাফা? যখন একটি সাধারণ অ্যাপেন্ডিসাইটিস অপারেশনের খরচ সরকারি হাসপাতালের চেয়ে 5 থেকে 10 গুণ বেশি হয় এবং কোনো সুনির্দিষ্ট রেট চার্ট থাকে না, তখন তাকে ব্যবসা ছাড়া আর কি বলা যেতে পারে? উন্নত দেশগুলোতে বেসরকারি হাসপাতাল আছে, কিন্তু সেখানে সুসংগঠিত বীমা ব্যবস্থা এবং কঠোর নিয়ন্ত্রক সংস্থার নজরদারি থাকে, যা আমাদের দেশে নেই। তাই তুলনা শুধু খরচের দিক থেকে নয়, বরং নিয়ন্ত্রণের দিক থেকেও হওয়া উচিত। আপনি যদি বলেন ওষুধের দোকানগুলো মানুষের অনেক উপকারে আসছে, তাদের কাছে গেলে তো ডাক্তার লাগে না, তাহলে উত্তর হলো তাৎক্ষণিক স্বস্তি হয়তো পাওয়া যায়, কিন্তু দীর্ঘমেয়াদের পরিণতি ভয়াবহ। প্রেসক্রিপশন ছাড়া ওষুধ বিক্রি এবং তথাকথিত কম্পাউন্ডারের চিকিৎসা নেওয়া বিশ্ব স্বাস্থ্য সংস্থার নিয়মের পরিপন্থী এবং অ্যান্টিবায়োটিক প্রতিরোধের মতো বৈশ্বিক স্বাস্থ্য সংকটের অন্যতম কারণ। এর ফলে ভুল চিকিৎসায় রোগীর জীবন হুমকির মুখে পড়ে। একটি দেশের স্বাস্থ্য ব্যবস্থা শুধুমাত্র ডাক্তারদের উপর নির্ভরশীল নয়, এটি একটি সুসংগঠিত এবং আইনানুগ কাঠামোর উপর নির্ভরশীল হওয়া উচিত। এই যুক্তিগুলো আসলে সমস্যার গভীরতা থেকে চোখ ফিরিয়ে নেওয়ার অজুহাত মাত্র। আসল পরিবর্তন তখনই আসবে যখন আমরা এই সমস্যাগুলোকে খোলাখুলি স্বীকার করব এবং সমাধানের জন্য সম্মিলিতভাবে চাপ সৃষ্টি করব।
তাহলে এই জট পাকানো সমীকরণের সমাধান কোথায়? এই সমস্যার গভীরতা যেমন বেশি, তেমনি এর সমাধানের জন্য প্রয়োজন সমন্বিত এবং দৃঢ় পদক্ষেপ। সরকারের উচিত স্বাস্থ্য খাতে বাজেট বরাদ্দ জিডিপির ন্যূনতম 3 থেকে 5 শতাংশে উন্নীত করা এবং এর সুষ্ঠু ব্যবহার নিশ্চিত করা। দুর্নীতির পথ বন্ধ করে সঠিক খাতে অর্থের প্রবাহ নিশ্চিত করতে হবে। ডাক্তার, নার্স এবং টেকনিশিয়ানদের সংখ্যা বাড়াতে হবে এবং তাদের নিয়মিত প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। গ্রামীণ এলাকায় স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে বিশেষ প্রণোদনা এবং বাধ্যতামূলক গ্রামীণ পোস্টিং নিশ্চিত করতে হবে। অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে হবে। প্রেসক্রিপশন ছাড়া ওষুধ বিক্রি বন্ধ করতে ওষুধ প্রশাসন অধিদপ্তরের আরও সক্রিয় ও কঠোর হতে হবে। ভুয়া ডাক্তারদের বিরুদ্ধে অবশ্যই আইনানুগ ব্যবস্থা নিতে হবে। সাধারণ মানুষের জন্য সহজলভ্য এবং কার্যকর স্বাস্থ্য বীমা ব্যবস্থার প্রবর্তন ও প্রসার অত্যন্ত জরুরি। ডিজিটাল প্রযুক্তির ব্যবহার করে রোগী ভর্তি, ওষুধ সরবরাহ এবং রোগীর তথ্য সংরক্ষণের প্রক্রিয়াকে সহজ ও দ্রুত করতে হবে। জনগণকে সঠিক স্বাস্থ্যসেবা গ্রহণ এবং ওষুধের সঠিক ব্যবহারের বিষয়ে সচেতন করতে হবে। আমাদের দেশের স্বাস্থ্যসেবা একটি চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়ে। হাসপাতাল এবং ওষুধের দোকানে এই পার্থক্য শুধু অবকাঠামোগত নয়, এটি মানসিকতা এবং ব্যবস্থাপনারও পার্থক্য। আমাদের মনে রাখতে হবে, সুস্থ জাতি ছাড়া একটি সমৃদ্ধ দেশ গড়া সম্ভব নয়। আপনার কি মনে হয়, আমাদের স্বাস্থ্যসেবার খাত সঠিক পথে এগোচ্ছে? আপনার মতামত কমেন্ট বক্সে জানান। আমরা আপনার প্রতিক্রিয়া শুনতে আগ্রহী। আজকে এ পর্যন্তই। পরের ভিডিওতে দেখা হবে এবং পরের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখিয়েন। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।